আল্লাহ রাব্বুল আলামিন তিনি কৃপণ মানুষদের থেকে আমাদেরকে দূরে থাকতে বলেন এবং কোরআনুল কারীমে কিছু আয়াত এসেছে যেখানে বলেছেন যে তারা অপব্যয় করে না, অপচয় করে না, কৃপণতা করে না, কিন্তু তারা দান করে, সাদাকা করে। শুরুতেই জানবো যে কারা আসলে কৃপণ, কৃপণ কাদেরকে বলে?
কৃপণ শব্দটির সম্পর্ক কিসের সাথে? বাহ্যত যদি আমরা সেটা দেখি তাহলে আমরা দেখি যে এটা সম্পর্ক হচ্ছে অর্থের সাথে। যদিও অর্থের মধ্যেই কিন্তু কৃপণতা সীমাবদ্ধ নয়, বরঞ্চ একজন গভীর জ্ঞানের অধিকারী কিন্তু জ্ঞান বিতরণ করে না, তিনিও কৃপণ। তেমনিভাবে একজন বিশাল ভালো মানুষ কিন্তু তিনি তার ভালো মানুষই অন্যের সাথে প্রকাশ করেন না বা দেখান না, এটাও কৃপণ, কৃপণতা। তো মূলত যেটা সমাজের মধ্যে প্রচলিত কৃপণতা অর্থই হচ্ছে যে অর্থ সম্পদশালী কিন্তু তিনি তার অর্থ ব্যয় করেন না। আর এই কৃপণতার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে অনেকগুলি সাইড আছে ব্যাখ্যা সাপেক্ষ, যে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক এই সম্পদের উপর যেই হক নির্ধারণ করেছেন, মানুষের গরিবের অধিকার নির্ধারণ করেছেন, এ থেকে নিজেকে বিরত রাখা, যেটাকে এক কথায় বলা হয় যাকাত। এই যাকাতটা গরিবের অধিকার। এই গরিবের অধিকারটা যারা ধনী, যারা যাকাত যোগ্য, মানে যাকাত যাদের উপর ওয়াজিব হয়ে গেছে, এটা তাদের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে তাদের কর্তব্য। কিন্তু তারা পৌঁছায় না, তারা দেয় না, ভয় করে যে যদি আমি দেই আমার সম্পদ কমে যাবে।
জি,
এখানে কোরআনে কারিমে এই জন্যই দেখুন, যারা সম্পদকে সমন্বিত করে এবং ভালোভাবে সেটা ব্যয় করে, কৃপণতা প্রদর্শন না করে, তাদের প্রশংসা করেছেন আল্লাহ পাক। সূরা শুআরার মধ্যে আছে, ওয়াল্লাযীনা ইযা আনফাকু, তারা যখন ব্যয় করে, লাম ইউসরিফু, অপব্যয় করে না, ওয়ালাম ইয়াকতুরু, এবং সেখানে কৃপণতাও করে না, ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, দুটোকে সমন্বয় করে তারা ব্যবহার করার চেষ্টা করে, মাঝামাঝি অবস্থা।
মাঝামাঝি অবস্থানে থাকে।
কোরআনে কারীমের মধ্যে সরাসরি যাকাত সম্পর্কিত বেশ কিছু আয়াত আছে। বাখিল যেটা, বাখিল মানে কি? যে কৃপণতা, যেটাকে আমরা বলি আর কি। আসলে এই যে মানুষ কৃপণতা করে, যে এই সম্পদের মালিক হয়েছে, এই সম্পদটা কার, এটা আমাদের বুঝতে হবে। এবং সেই সম্পদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য হক নির্ধারণ করেছেন। ওয়াল্লাযীনা হুম ফি আমওয়ালিহিম হক, আল মালুম কোথাও আছে, লিসাইলি ওয়াল মাহরুম, যারা হতদরিদ্র, যারা চায় তাদের জন্য, ওয়াল মাহরুম, যারা বঞ্চিত তাদের জন্য। দেখুন, এই যে কৃপণতা, এটা আল্লাহর কাছে পছন্দনীয় কোনো গুণ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও এটা পছন্দনীয় কোনো গুণ নয়। বরঞ্চ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে যদি আমরা দেখি, তিনি পুরো বিশ্বের বাদশাহ হয়েও তার কাছে কিছু নেই। যার সম্পর্কে বলা হয়েছিল, হাদিসে এসেছে যে যে উহুদ পাহাড়কে আমি স্বর্ণে পরিণত করে দিই, আপনার পিছনে হাঁটবে, আপনি যা পারেন খরচ করেন, ব্যয় করেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ আমার দরকার না, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জামরাতিল মাসাকিন, এ আল্লাহ এত সম্পদ আমার দরকার নেই। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাতে ছিলেন, ঘুমাতে পারেননি, সকালবেলা নামাজ পড়তে এসেছেন ফজরের। হঠাৎ মনে হলো, দৌড়ে গেছেন, তোমরা একটু দাঁড়াও, আমি একটু ঘর থেকে আসি। ঘর থেকে কতক্ষণ পরে আসলেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন নামাজের পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো এমনটি করতে কখনো দেখিনি, আজকে? বললো যে দেখো, কালকে রাতে একজন আমার কাছে কিছু স্বর্ণ রেখে গেছে, সেটা আমার বালিশের কিদের নিচে, আমি সেটা এখনও কাউকে দিতে পারিনি, এজন্য আমার রাতে ঘুম হচ্ছিল না। আমি এখন গিয়ে সেটা বিতরণ করে তারপর তোমাদের কাছে আসছি, এখন আমি একবারে সম্পূর্ণ স্বাধীন এবং আমার মুক্ত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এইভাবে তিনি কি করতেন, দান করতেন। কৃপণতা লেশ মাত্র তার মধ্যে পাওয়া যাবে না। এক।
জি
দুই নম্বর কথা হচ্ছে যে আপনি দান করতে করতে একেবারে আপনি নিঃস্ব হয়ে যান, এটাও আল্লাহ চান না।
জি
আল্লাহ পাক চান আপনাকে যা দিয়ে দেওয়া হয়েছে তা থেকে আপনি গরিব দুঃখী, বিশেষ করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অসুস্থ, চিকিৎসা করতে পারছে না, আপনি তাদের খোঁজ নেন, তাদেরকে দেন। আপনি আপনার মতো করে যতটুকু আপনার দ্বারা সম্ভব আপনি ততটুকু তার জন্য ব্যয় করেন। এখানে যদি আপনি সেটা না করেন, এটি হচ্ছে কৃপণতা, যে আপনার আছে কিন্তু আপনি দিবেন না।
জি
তো আপনি কার সম্পদ আপনি রেখে দিচ্ছেন? এ সম্পদের মালিক কি আপনি? আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটুকু দিয়েছেন তিনি সেই অনুপাতে তিনি যেন আল্লাহর রাস্তায় ব্যয় করেন এবং ব্যয় করে কৃপণের যেই তকমা আছে এ থেকে নিজেকে হেফাজত করেন।
জি।